হ্যাঁ।
আসসালামু আলাইকুম। আজ আমরা এসেছি চাচুড়ি ইউনিয়ন স্বাস্থ্য এবং পরিবার কল্যাণ কেন্দ্র, মানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কালিয়া শাখার পক্ষ থেকে আমরা এখানে ভিজিট করতে এসেছি। কিন্তু এখানে ভিজিট করতে এসে দেখি যেখানে দায়িত্বপ্রাপ্ত যে কর্মকর্তাগুলো আছে, এখানে কোনো পুরুষ বা মহিলা কোনো ডাক্তার নাই, একদম কোনো পদে পদেই কেউ কেউ নাই। যেমন এখানে ডাক্তারের প্রয়োজন আছে, তারপরে ফার্মাসিস্টের প্রয়োজন আছে, তারপরে নাইট গার্ড, কেউ এখানে নাই। শুধুমাত্র আছে একজন আয়া, এবং আয়া আয়াই এখানে যে ওষুধগুলো আছে সেই ওষুধগুলো সাপ্লাই দিয়ে থাকে। তিনি আমাদেরকে এমনটাই বললেন। এবং আরও আমাদের কাছে আরও অভিযোগ আছে যে এই এলাকায় যারা রয়েছে, যারা সেবা নিতে এখানে আসে, তারা কোনো সেবাই পায় না, কোনো ধরনের সেবা এখানে পায় না। তাহলে আমাদের তো এরকম এরকম স্বাস্থ্য কমপ্লেক্সের তো আমাদের কোনো প্রয়োজন নাই। কিন্তু আমরা আমরা চাচ্ছি যে আমাদের যে ঊর্ধ্বতন কর্মকর্তা যারা রয়েছে তারা এই বিষয়ে যেন অতি দ্রুত একদম এক মাসের ভিতরেই এখানে যে শূন্য পদগুলো রয়েছে সেই পদগুলো যেন পূরণ করার ব্যবস্থা করে, ঠিক আছে না? আর নাগরিকের যে সেবা, সেই সেবাটা যেন নিশ্চিত করে। তা না হলে আমাদের এই ধরনের স্বাস্থ্য কমপ্লেক্স রাখা শুধুমাত্র নামে আছে কিন্তু কামে নাই, এটা তো আমাদের প্রয়োজন নাই, ঠিক আছে? তো আমি চাচ্ছি যে যারা ঊর্ধ্বতন কর্মকর্তা রয়েছে তারা যেন দ্রুত এক মাসের ভিতরে ব্যবস্থা করে এবং এখানে যে শূন্য পদগুলো রয়েছে সেই শূন্য পদগুলোতে লোক লোকগুলো দিয়ে লোকগুলো দেওয়ার ব্যবস্থা করে। ধন্যবাদ সকলকে। আর যদি কিছু বলার থাকে বলো।
ঠিক আছে।